দয়ার আধার হয়ে তিনি এই দয়াপূর্ণ বান্দাকে ফের তিনি জাহান্নামে দিতেন না, যদি অত্যাধিক রাগান্বিত আল্লাহ আমাদের উপরে না হন। আর এই রাগের একান্ত কারণ হলো আমরা আল্লাহর হুকুম পালন করি না, আর আল্লাহ যেটাকে নিষেধ করেছেন সেটা করে ফেলছি। জি, সুতরাং আল্লাহ পাকের রাগ যদি দমাতে হয়, আল্লাহর রাগ যদি কমাতে হয়, তাহলে আল্লাহর এই অবদানগুলোর শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আর তার কৃতজ্ঞতা প্রকাশ হলো তার হুকুমের মধ্যে। আর যদি মনে করি আমি কিছু পাপ সত্যিই করে ফেলেছি, তাহলে আমার জন্য দরজা খোলা আছে। আমি আল্লাহর কাছে যদি লুটিয়ে পড়ি, আল্লাহ আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করো, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করো, সে দরজাও তো খোলা আছে। তাহলে একে আমরা এবাদাতের কাজ করব না, আবার পাপের কাজ করে ফেলবো, আবার তার জন্য তওবা করব না। তাহলে আমরা কত দিক দিয়ে আল্লাহকে রাগাচ্ছি বোঝা যাচ্ছে? কত দিক দিয়ে রাগাচ্ছি। ইবাদত করছি না তাতে আল্লাহর রাগ, পাপ করে ফেলছি তাতে আল্লাহর রাগ, পাপ করে ক্ষমা চাইছি না এতেও আল্লাহর রাগ। জি, তো আমি আজকের এই মজলিসে আমার স্নেহভাজন মৌলানা বললো, হুজুর একটু শুকরিয়া আদায় করার জন্য সভা দিয়েছি, আল্লাহ পাকের নিয়ামত অনেক ভোগ করছি, তো আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের জন্য এই সভা দিয়েছি। যে কারণেই আমি শুরু থেকে এটাই আলোচনা করতে চেয়েছিলাম যে আমাদের প্রতি সব থেকে বড় অবদান হলো কার বাবা? জোরে বলে, আল্লাহর। এরপরে আল্লাহ বলেছে, যদি আল্লাহর পরে তোমাদের প্রতি কারুর অবদান থাকে সেটা তোমাদের বাবা। আল্লাহ নিজেই বলছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের বাপ মায়ের প্রতি সহানুভূতিশীল হও। ওই বাপ মা তোমাকে পরিষেবা দিয়ে প্রতিপালন করেছেন। আল্লাহ বলেছেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আল্লাহ ছাড়া কারোর ইবাদত তোমরা করো না, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করো না, আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে ভিক্ষা করো না, আল্লাহ ছাড়া কারোর কাছে তুমি সাহায্য চেও না। আর এরপরেই যদি তোমার সহানুভূতি দেখাতে হয় তাহলে একমাত্র তোমার কাছে প্রথম নম্বরে হলো তোমার আব্বা মা।
এদের সহানুভূতি দেখাও। ভাই, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আও আহাদুহুম, যদি তোমার আব্বা অথবা মা অথবা দুজনাই তোমার কোলে যদি বুড়ো বুড়ি হয়, তাহলে তোমার প্রথম দায়িত্ব হলো ফালা তাকুল্লাহুমা উফিন, তুমি তোমার বাপ মার প্রতি এমন ব্যবহার কোনোদিন করো না যে ব্যবহারে তোমার বাপ মা উহ শব্দটা মুখ থেকে বলে। বাপ মা উহ শব্দটা মুখ থেকে বলে, এমন আচরণটা তোমার দ্বারাই যেন না হয়। নাম্বার টু, ওয়ালা তাকুল্লাহুম উফিন ওয়ালা তানহারুহুমা, তুমি কখনো তোমার আব্বা মাকে ধমকিও না, কখনো আব্বা মাকে তুমি বকাবকি করো না। তারা বয়স হলে ভুল করতে পারে, কিন্তু তুমি একটু ভেবে দেখো, ছেলেবেলায় ওরকম গাদা ভুল আর অন্যায় আবদার তুমি আব্বা মার কাছে করে রেখেছো। আলহামদুলিল্লাহ, শত শত আবদার অন্যায় আবদার তুমি করে রেখেছো। ফলে তোমার আব্বা মা যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে তোমার কাছে কোনো অসঙ্গত কিছু করে ফেলে, তুমি ধমকিও না, বরং একটা কাজ করো, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রহমা, তুমি তোমার আব্বা মায়ের প্রতি দয়া পালক বিছিয়ে দাও, অনুগত হও। যত অনুগত হবে তত তোমার লাভ। ভাই, আমার কাছে অনেক ছেলের বিচার আছে, অনেক ছেলের বিচারের মামলার বিষয় হলো বাপ তার ফারাজ ঠিক করে বুঝে দেয়নি, এক ছেলের বেশি করে দিয়েছে অথবা মেয়েদের নামে লিখে দিয়েছে, এইসব অভিযোগ। এই রিসেন্ট বোধহয় দিন পনেরো হলো, দিন পনেরো হলো একটা আব্বাকে ডাকলাম, ডেকে বললাম, ভাই আপনার ছেলে আমার কাছে এসে আপনার বিরুদ্ধে খুব অভিযোগ জানিয়েছে। আমি আমার মতো করে তাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে বুঝতে চাইনি। সে তার পাওনা সম্পত্তি কড়াই গন্ডায় পেতে চায়। এখন আপনি যে কোনো মূল্যে হয় তার সম্পত্তি বুঝে দেন, অন্যথায় ওকে সন্তুষ্ট করান অন্যভাবে, তা না হলে কিন্তু সে আপনার বিরুদ্ধে অভিযোগ রাখছে। ছেলেটাকে বললাম, দেখ বাবা, সম্পত্তি তোর বাপের, তোর বাপ তোকে অনেক যত্ন করে প্রতিপালন করেছে, আজকে যদি তার সম্পত্তি তোর নাই দেয় তো তুই বাপের উপরে রাগ করিস না, বাপকে ক্ষমার চোখে দেখ, তোকে আল্লাহ দেবে। তাজা টাটকা জমি বাদ দে, হুজুরের এই নসিহত নেয়।
জি, শেষ পর্যন্ত ছেলে গেল বাপের বিরুদ্ধে কেস করতে। ছেলে বাপের বিরুদ্ধে কেস করে দিলে বাপ বলল, যে ছেলে আমার নামে কেস করেছে আমি ওর সম্পত্তি দেবো না। আমি বললাম, ভাই আপনি আইন জানেন না। আইন বলো বর্তমানে আগেকার যুগে বাপ তার ছেলেকে অন্যায় পেলে ত্যায্যপুত্র লিখতে পারত। ত্যায্যপুত্র লিখলে তখন ছেলেরা বাপের সম্পত্তি পেত না, কিন্তু এখনকার আইন আলাদা। ত্যায্যপুত্র লিখতে লিখতে পারো লিখো, তবে সম্পত্তি বুঝে দিতে হবে। আর আপনি যতই ত্যায্যপুত্র লেখেন, ও আইন বলো বলে দেবে যে সম্পত্তি আপনার যেটা ও ছেলেকে দেওয়া লাগবে। লোকটা খানিকক্ষণ বসে বসে চুপচাপ থেকে থেকে আমার আর সালাম কালামও করলে না, উঠে চলে গেল। সালাম কালাম না করবে সে ভদ্রলোক পাঁচ কাঠা জমি নিজের নামে রেখে বাকি সব মেয়েদের নামে দিতেছে, বুঝতে পারেন? নিজের নামে আর মাত্র পাঁচ কাঠা, আর সব ছেলেদের মেয়েদের নামে দিতেছে। জামাইরা যত্ন করতেছে। প্রিয় ভাই আমার, তো যাই হোক, এখন বাপ যদি সত্যকারের ছেলেকে অন্যায়ভাবে বঞ্চিত করে, আর কোন ছেলে যদি বাপের এই বঞ্চনাকে সহ্য করে নেয়, আমি কোরআন থেকে বলতে পারি ও ছেলের কপাল একদিন খুলে যাবে, ও ছেলের কপাল একদিন খুলে যাবে। তবে বাপের নামে তার অভিযোগ রাখা যাবে না। আর যদি অভিযোগ রাখে তাহলে সে বুঝপাড় আল্লাহর কাছে হবে। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ বলেছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ বলেন, ও সন্তান, ও ছেলেরা, তুমি তোমার আব্বা মায়ের জন্য দোয়া করো। একবার শুধু ভেবে দেখো, তোমার তোমার মতো সন্তানের জন্য তোমার বাপ মার কত রাত জাগা পড়েছে। তোমার মতো সন্তানের জন্য হয়তো বাপ মাকে হসপিটালে রাতের পর রাত কাটাতে হয়েছে। তোমার মতো সন্তানের জন্য বাপ মার অনেক সময় খাওয়া হয়নি। তোমার মতো সন্তানের জন্য মা বিছানায় পেশাব করা বিছানায় শুয়েছে, তোমাকে শুষ্ক জায়গায় রেখে দিয়েছে। তোমার মতো সন্তানের পায়খানাটা কোলে করে নিয়ে ওই অবস্থায় দুগাল ভাত খেয়েছে। সে সে দৃশ্য তুমি কোনোদিন দেখোনি। ফলে তোমার এখনকার দায়িত্ব হলো ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি আল্লাহকে বলো রব্বুল আলামিন, যে আব্বা মা আমার প্রতি এই দয়া করেছেন, তোমার কাছে দোয়া চাইছি, তারা শিশুবেলায় আমার প্রতি যে দয়া করেছিল ওই বাবার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারিনি। আল্লাহ তোমার কাছে দাবি করছি, তুমি আমার আব্বা মায়ের প্রতি দয়া করে এই কৃতজ্ঞতার ঋণ আমার পক্ষে তুমি শোধ করো।
এই দোয়াটা করো অন্তত। ভাই, আমার মতন আব্দুল কাইয়ুমকে দাওয়াত করে কি মৌলানা নাজিমুদ্দিনকে দাওয়াত করে সবরেসানি করতে হবে না বাবা। যদি ছেলেরা এইটুকু হাত তুলে আব্বার নামে বলে, আল্লাহ আমার আব্বার প্রতি তুমি রহমত করো, আল্লাহ আমার মায়ের প্রতি তুমি রহমত করো। ভাই, হাদিস পাকে নবী বলেছেন, সন্তান তার গায়ের চামড়া কেটে মায়ের জুতো বানিয়ে দিলে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে। হাদিসের বক্তব্য। সেখানে আমি এইটুকু পারবো না যে আল্লাহ তুমি আমার আব্বার প্রতি মায়ের প্রতি রহমত করো, এটুকু বলতে পারবো না। ওর নামই কৃতজ্ঞতা, ওটা কি আরবিতে বলে শুকরিয়া আদায়। তো আগে বলছিলাম আল্লাহর কথা, শেষে এসে বললাম যে বাপ মা হলো আল্লাহর পরে সন্তানের কাছে কৃতজ্ঞতা পাওয়ার উপযুক্ত দুজন, আব্বা আর মা। এই দোয়াটুকু যদি সন্তান করে, এতটুকুতেই তার বাপ মায়ের জন্য তার হক আদায় হবে। বেঁচে থাক আর মারা যাক, উভয় ক্ষেত্রে বেঁচে থাকলেও সন্তান এ দোয়া করুক যে আল্লাহ আমার আব্বা মায়ের প্রতি রহমত করো, আর মারা গেলেও ওই একই দোয়া করুক, আল্লাহ আমার আব্বা মায়ের প্রতি তুমি রহমত করো। আমরা এই যে মানুষগুলো মজলিসে বসে আছি না, আমরা এটাকে জানি না, কেউ বলতে পারবো না, সবাই জানি, বলো সবাই জানি। একটু মন থেকে ওই দোয়াটা করা ভাই, ওটার নাম কৃতজ্ঞতা প্রকাশ। তো রাসূলুল্লাহ বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাসা লাম ইয়াশকুরিল্লাহ, যে বান্দা এই মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, এর দ্বারাই আল্লাহর কৃতজ্ঞতাও হয় না। যে বাপ মার কৃতজ্ঞতা প্রকাশ করে না, যে ওস্তাদ গুরুজনের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সমাজের একটা লোক তার উপকার করেছে তার কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে অসুস্থ হয়েছিল, কোনো ভাই তাকে নিয়ে দৌড়দৌড়ি করেছে, আল্লাহ তাকে সুস্থ করে দিয়েছে, ওই লোকটার কৃতজ্ঞতা প্রকাশ করে না। এইরকম বিশ্বাসঘাতক মানুষ যারা, এরা আল্লাহ পাকের নিয়ামত ভোগ করেও আল্লাহর কৃতজ্ঞতাও প্রকাশ করবে না। এই মন্তব্য নবীর। জি, তাহলে নিয়ম কি হলো? সমাজের কেউ তোমার উপকার করে, তুমি তার অগোচরে তার গুণ গাও। তোমার যে ওস্তাদ তোমাকে শিক্ষা দিয়েছে, তুমি তার অগোচরে তুমি তার গুণ গাও। যে বাপ মা তোমার সেবা দিয়েছে, প্রতিপালন করেছে, তুমি সর্বত্র বাপ মার গুণ গাও। এরপরে তোমার দ্বারাই আল্লাহর গুণ গাওয়াটা অভ্যাসে পরিণত হবে।
আর তুমি যদি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ না করো, তাহলে তোমার দ্বারাই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ পাওয়ার এই গুণ তোমার দ্বারাই হবে না। জি, ছোট থেকে উপরে উঠতে হবে, ছোট থেকে। ভাই, আপনাদেরকে শেষ বেলায় একটা কথা বলছি। হযরত ওমরের কাছে একটা লোক বিচার নিয়ে গেছে তার স্ত্রীর বিরুদ্ধে। অভিযোগ হলো যে তার স্ত্রী সে কাজ কাম থেকে বাড়ি আসলে তাকে ঠিক মতন সেবা দেয় না, তাই মামলা নিয়ে গেছে ওমরের কাছে। হযরত ওমর বললেন, ভাই, তোমার স্ত্রী তোমার বাড়ির ঝাড়ুদার, তোমার স্ত্রী তোমার বাড়ির সাফাই কর্মী, তোমার স্ত্রী তোমার বাড়ির মেথর, সে নোংরা পরিষ্কার করে, জামা কাপড় সাফ করে, ঘর বাড়ি পরিষ্কার করে, রান্না বাড়া করে, এবং তোমার স্ত্রী তোমাকে যৌন ক্ষুধা নিবারণ করায়। তা তোমার স্ত্রীর এইটুকু অন্যায়কে কি মাফ করতে পারো না? লোকটা চলে গেল আর বলে গেল, হুজুর, আমার স্ত্রীর বিরুদ্ধে আমার অভিযোগ আমি উইড্র করলাম, তুলে নিলাম, আমার স্ত্রীর বিরুদ্ধে আপনার কাছে আর অভিযোগ নেই। সুবহানাল্লাহ বলেন। কি বোঝাতে চাইলেন ওমর বলুন দিন, যে লোক, যে মেয়েটা এতটা অবদান তোমার সংসারের জন্য রাখছেন, তার এই গুণের কৃতজ্ঞতায় তার একটা দোষকে তুমি মাফ করতে পারো না? সে তোমার সেবা দিতে ত্রুটি করেছে, আমি বিশ্বাস করে নিয়েছি, তো এটা তুমি ক্ষমার নজরে দেখতে পারো না? প্রিয় ভাই আমার, এর মানে হলো এটাই, ভাই, আমি আল্লাহর কাছে অনেক কিছু চাই, তো যা চাই তা পাই না। আচ্ছা, যা চাইছি তা পাই না, এই অভিযোগটা না রেখে যা না চাইতে পেয়েছি ওইগুলোর গুণ গাইলে ভালো হয় না?
কি বলছো?
ওইগুলোর গুণ গাওয়াই তো বুদ্ধিমানের কাজ। যা না চেয়ে পেয়েছি সেগুলোর কৃতজ্ঞতা প্রকাশ করাই ছিল প্রকৃত বুদ্ধিমানের কাজ। আল্লাহ সকলকে বুঝ দেন, সবাই বলুন আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম, ইয়া নবী। উড়িল আল্লাহর বাণী, পোহালো দুঃখ রজনী, করিল জগৎ নুরানি, আমিনার নয়ন মনি নবী।
চাঁদ সূরজ আকাশে ভাসে, সে আলোয় হৃদয় না হাসে, এলে তাই হেন রবি মানবের মনের বিকাশে। নবী ইয়া রব্বি সকলে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মেহেরবান আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা বান্দি, গুনার দায় স্বীকার করে ক্ষমা চাইছি। আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, গুনাহ করেছি তোমারই কাছে, ক্ষমার জন্য হাত দুটি তোমার কাছেই পেতেছি। আল্লাহ, তুমি মেহেরবানি করে আমার জিন্দেগীর সকল গুনাহ রাশিকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের জীবনের ইবাদত আমালগুলোকে কবুল করে নাও। আল্লাহ, তোমার শুকরিয়া আদায়ের আজকের এই সুন্দর মাহফিলটাকে কবুল করো। তোমার বান্দা বান্দিরা অত্যন্ত আদব বজায় রেখে কোরআন সুন্নাহর কথাগুলোকে শুনবার চেষ্টা করেছেন। আল্লাহ, বিনিময়ে তুমি সবার উপরে সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ, আমাদের ওয়াজ নসিহত, দোয়া দরুদ, তাসবিহ তাহলিল, আল্লাহ মেহমানদারির ব্যবস্থাপনা নেকির আশায় যা করতে পেরেছি, আল্লাহ তুমি দয়া করে ক্ষমা করে কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ এর বিনিময়ে তুমি যে সওয়াব নসিব করো আল্লাহ, সর্বাগ্রে মোদের প্রাণ প্রিয় রসুলের পাক রূহে এর সওয়াব তুমি বকশিশ করে দাও। আল্লাহ হুজুরের আলা ওলাদ আজওয়াজে মুতাহহারাত সাহাবায়ে কেরাম তাবিঈন তাবা তাবিঈন পীরানে তরিকাত বুজুর্গানে দ্বীন হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। দুনিয়ার সমস্ত ইমানদার মুসলমানদের রুহের সওয়াব তুমি বকশিশ করো। আল্লাহ চার মাযহাবের ইমাম চার তরিকার ওলিয়ে কামেল হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ খাস করে ফুরফুরা শরীফের দাদা হুজুর কিবলা তার আলা ওলাদ তার খলিফা হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। বসিরহাট আল্লামা হুজুর দরগাহপুরি সাহেব হামিদি সাহেব সরসিনা পীর সাহেব কালিয়ানি সুফি সাহেব হাফেজ সাহেব হুজুর কিবলা তৎসহ আমার আব্বাজির রুহের সওয়াব বকশিশ করে দাও। আল্লাহ দেশের সমস্ত আলেম ইমাম মুয়াজ্জিন হাফেজ সাহেব হাজী সাহেব যারা দিনের খেদমত করে কবরে গেছেন তাদের সকলের রুহের সওয়াব তুমি বকশিশ করো। আল্লাহ খাস করে মাওলা আমরা যারা হাত দুখানি উঠিয়েছি, আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি ভাই বোন, কারোর স্ত্রী কারোর স্বামী কারোর কলিজার টুকরা বাচ্চা মামু মামি খালু খালা চাচা চাচি যার যা কবরস্থ হয়েছে আল্লাহ তুমি ইমানের ওসিলায় আমাদের আমিন বলার বদৌলতে তাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দাও। এর সওয়াব তুমি তাদের রুহে বকশিশ করে দাও। আল্লাহ যে পরিবারের পক্ষ থেকে আজকের এই দোয়ার মজলিস শুকরিয়া আদায়ের মজলিস তৈরি করা হয়েছে আল্লাহ এই পরিবারের প্রতি দোয়ার মুখাপেক্ষী এনাদের আব্বা মা দাদা দাদি আল্লাহ পিতৃবংশের মাতৃবংশের শ্বশুর বংশের শাশুড়ি বংশের যে বা যারা দুনিয়ার যে কবরে আল্লাহ তুমি তাদের সকলের রুহের সওয়াব তুমি বকশিশ করে দাও। আল্লাহ এই মাহফিলকে আমাদের হেদায়েত ও নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নাও। যতদিন বাঁচিয়ে রাখো খাঁটি সুন্নতল জামাতের আকীদার উপরে বাঁচতে দাও। বিপদ দিলে ধৈর্য দাও, রোগ দিলে সুস্থতা দান করো। আল্লাহ আমাদের সকলের হালাল রোজগারে তুমি বরকত দান করো। আল্লাহ আমার ভাইয়েরা মায়েরা আমরা ব্যক্তি জীবনে সাংসারিক জীবনে যে যা কোনো অস্বস্তিতে রয়েছে আল্লাহ তুমি আমাদের জীবনে স্বস্তি শান্তি ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের যুবকগুলোকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ। ইয়া ইলাহাল আলামিন ইয়া খায়রান নাসিরিন নাসরুম মিনাল্লাহ
ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ এই মাহফিলের ওসিলা করে এই পরিবারকে আসমানি জিসমানি দানবী মানবী সকল বালা থেকে তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সমস্ত রকমের বালা থেকে তুমি হেফাজত করো আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআআনা বিবারাকাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সকলকে দাওয়াত, সকলেই বসে যান।
সবাই সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, কেউ যেন চলে যাও না, কেউ যেন চলে যেও না।
এই জায়গা রাখো, জায়গা রাখ।
সবাই বসে পড়ো, এই বসে পড়ো। দুটো খেয়ে নিন। এই কিরমান বস, কিরমান এই ভিতরে গেলে বসবো।
কালে কালে বসো।
তোমরা রোজ স্যার আমার বসতে হবে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আবার হালিম বাটে কি কি জানি, তোর চিন্তা তুই কর।
হ্যাঁ, এই তোমার ওই মটর মটর কি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ যাবে অন্য জায়গায়। না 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 যাবে যাবে
সে সদা ছোট যাবো না, এখানে এখানে
যাবে যাবে। এই শালা দুটো তিনটে করে যাচ্ছে বলো।
এই ওই বাইরে একটা চক নিয়ে
ও ওখানে আল গাছের গায়ে দেখি ওখানে না একটা তেরবল।
বাইরে দেবো,
আমি তো কি বললো তেরবল আছে।
দাঁড়া যাচ্ছি। এই ব্যাগ তুলতে হবে।
আমি আনছি, আমি আনছি, ওই মাটি দিব, দেখুন তো মরে গেলি মাটি দিয়ে জায়গা হচ্ছে না, অসুবিধা নেই।
যাদের জায়গা হয়নি একটু দাঁড়ান, আপনাদের জায়গা করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। যারা জায়গা হচ্ছে না একটুখানি সবর করুন, আপনাদের সকলের জায়গা খাবার ব্যবস্থা করা হয়েছে, আপনাদের সকলকে ইনশাআল্লাহ সুস্থভাবে দেওয়া হবে।
দাঁড়া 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 দাঁড়া, আমি আমি দাদা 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 কেটে দিচ্ছি।